ভাই, আমি এত তারিখে টিউশন ফিস দিছি, এত তারিখে আমার ফাইল দিয়ে চলেছে, আমি ব্লু পেপার কবে পাবো? চলুন এই কোশ্চেনের অ্যান্সার জেনে আসি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো ভিডিওটার টপিক হলো যে ব্লু পেপার যারা এখনও পান নাই বা যারা ওয়েট করতেছেন তাদের এখন কি করণীয়। অনেকেই কোশ্চেন থাকে যে ভাই এত তারিখ টিউশন ফিস দিছি, আমার এত তারিখ ডিএইচএল হয়েছে, আমি ব্লু পেপার কবে পাবো? তো যারা এখনও ব্লু পেপার পান নাই বা যারা জিজ্ঞাসা করেন যে ভাই এত তারিখ টিউশন ফিস দিছি, কবে ব্লু পেপার পাবো, তাদের ক্ষেত্রে আমার প্রথম অ্যান্সার হলো যে আপনি কবে টিউশন ফিস দিলেন, কবে ফাইল ডিএইচএল হলো, তার উপরে ব্লু পেপার ডিপেন্ড করে না, ডিপেন্ড করে আপনার ফাইলটা কবে মাইগ্রেশনে গেল। সো দেখা যায় যে আপনার টিউশন ফিস দিলেন, দেওয়ার 1-2 মাসের পরেও আপনার ফাইল মাইগ্রেশনে গেল না। আবার অনেকে আছে যে টিউশন ফিস দেওয়ার বা ডিএইচএল দুটা কমপ্লিট হওয়ার 15-20 দিন পরে ফাইল মাইগ্রেশনে চলে যায়। সো এখানে কিছু জিনিস আছে, যেমন ফাইল মাইগ্রেশনে যাওয়ার একটা সময় থাকে যখন ফাইল মাইগ্রেশনে নিবে, আপনার টিউশন ফিস দেওয়া কমপ্লিট হবে, আপনার ডিএইচএল কমপ্লিট হবে, তারপরে ভার্সিটি এটাকে প্রসেস করবে, এডুকেশন মিনিস্ট্রিতে পাঠাবে, দেন আপনার ফাইলটা তারা মাইগ্রেশনে পাঠাবে যদি এডুকেশন মিনিস্ট্রি থেকে ওকে করে। আচ্ছা, তো যারা অক্টোবর 2025 ইনটেকার আছেন, এখনও ব্লু পেপার পান নাই, তারা এখন করণীয় কি, আপনাদেরকে মাইগ্রেশনের ডেট খোঁজ নিতে হবে যে আপনার ফাইলটা কবে মাইগ্রেশন হবে। তো আপনি কাজ করতে পারেন, আপনারা মেইল করবেন ভার্সিটিতে মেইল করে জিজ্ঞাসা করবেন যে আপনার ফাইলটা কবে মাইগ্রেশনে গেছে। তো এই ক্ষেত্রে একটা জিনিস হলো যে অনেকেই মেইল করে বাট বলে যে ভাই মেইলের তো রিপ্লাই দেয় না। তো মেইলের রিপ্লাই না দেওয়ারও কিছু কারণ আছে। প্রথম কারণ হলো আপনারা কখন মেইল করতে হবে সেটা ঠিক নাই। মেইলের টাইমিংটা শনি রবিবারে যেহেতু ভার্সিটিগুলো বন্ধ থাকে, সো এই টাইমে আপনারা মেইল করলে কোনো লাভ নেই। তো আপনাদেরকে করতে হবে মেইল অন্য টাইমে। ওকে, শনি রবিবার বাদ সোমবারে ভার্সিটি ফার্স্ট খুলে এদের অনেক কাজ থাকে, সো এই দিনও মেইল করে কোনো লাভ হয় না, কারণ ওরা হয়তো রিপ্লাই দেয় না। আপনারা এর পরের দিনগুলোতে মেইল করার চেষ্টা করবেন। পাশাপাশি মেইলের টাইমিংটাও একটু খেয়াল করবেন যে এক এক টাইমে, এক টাইমে মেইল করলেন, এই টাইমে রিপ্লাই না আসলে অন্য টাইমে মেইল করবেন। আর আরেকটা জিনিস হলো আমি দেখছি যে অনেকেই ওয়েবসাইট থেকে মেইল নেই, যে কোনো একটাতে মেইল করতে থাকে, রিপ্লাই পায় না, পায় না, পায় না। তো তারা খোঁজ নেবেন যে আপনি যে ইউনিভার্সিটিতে বা যেই কলেজে মেইল করতেছেন সেই কলেজে মেইল করে কেউ রিপ্লাই পাইছে কি না, পাইলে সে কোন মেইলে মেইল করছিল যে রিপ্লাই পাইছে, সেই মেইলটার সাথে কি আপনার মেইলে ঠিক আছে কি না। কারণ দেখা যায় যে একটা মেইলে দেওয়া থাকে অনলাইনে বা যে কোনো একটা জায়গায়, ওটাতে আপনারা মেইল করেন কিন্তু বাট ওটা থেকে কোনো রিপ্লাই আসে না। আরেকটা স্পেসিফিক মেইল থাকে, সেটা থেকে রিপ্লাই আসে, what ever. আরেকটা যেটা মেজর সমস্যা, অনেকেই দেখলাম মেইল করে বাট কোনো সাবজেক্ট দেয় না। সো যদি আপনার সাবজেক্ট না দেন, ওই ক্ষেত্রে তো আপনার ফাইলটা সরি, আপনার মেইলটা স্প্যামে চলে যাবে। সো ভার্সিটি কলেজের এত সময় নেই যে আপনার দেখবে যে ওকে আপনারটা মাইগ্রেশন স্প্যামে আছে কি না। সো তারা যেগুলো আসছে সেগুলোরই মেইলের রিপ্লাই দিয়ে কুল পায় না। তো আপনারা একটু এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত ব্লু পেপার পান নাই অক্টোবর 26 ইনটেকের প্লাস রিসাবমিশনের বোথ, আপনার খবর নেন আপনাদের ফাইলের কী অবস্থা, ফাইল কবে মাইগ্রেশনে গেছে, এই দুইটা কোশ্চেন আস্ক করেন। ফাইল কবে মাইগ্রেশনে গেছে সেই ডেটটা, এক্স্যাক্ট ডেট যদি আপনি জানেন। অনেকে বলে ভাই আমার এজেন্সি আমাকে বলছে এত তারিখে গেছে, তো ভাই এজেন্সির ভাই কথা মানে 100% কখনো ট্রু না। কেউ কেউ সত্যি বলে, কেউ কেউ মিথ্যা বলে, কেউ কেউ আপনার মনে সান্ত্বনা দেওয়ার জন্য বলে এই ভাই আসতেছে আসতেছে এই সে বকিস কি। সো what ever, আপনারা মেইল করবেন, মেইল করে ডেট জানবেন। মাইগ্রেশনে ঢোকার পরে ফাইল 30 থেকে 120 দিনের ভিতরে আসবেই, যদি আপনার ফাইলে কোনো সমস্যা না থাকে। আর যদি টোফেলের ফাইল হয়ে থাকে তো প্রবাবলি রিজেক্ট করে দিবে। আচ্ছা, তো এখন আসি যারা নতুন ইনটেকের, মানে 2026 ইনটেকের স্টুডেন্টস আছেন, 2026-এর ফেব্রুয়ারি ইনটেক, তাদের ভিতরে অনেকে এই ম্যাক্সিমাম কোশ্চেনগুলো করতেছে যে ভাই আমার ফাইল তো অনেক আগে ডিএইচএল হয়েছিল, বাট মনে হয় ফাইল মাইগ্রেশনে যায় নাই, ট্রু কপি চাইছে, আমি আবার ট্রু কপি করে দিছি, কবে ফাইল মাইগ্রেশনে যেতে পারে? আবার অনেকে জিজ্ঞাসা করেন যে আমার থেকে এজেন্সি ট্রু কপিও চায় নাই। সো আগে সেকেন্ড কোশ্চেনের অ্যান্সার দিই। ট্রু কপি এজেন্সি চায় নাই কারণ হয়তোবা তারা নিজে নিজে এটা করে দিয়ে দিছে, ঠিক আছে। আপনার থেকে যেই ডকুমেন্টস দিছিলেন তাদের কাছে তো কপি দিছিলেন, সেটাই তারা ট্রু কপি রেডি করে তারা দিয়ে দিছে। আর কিছু কিছু এজেন্সি আপনাদের জানায় করছে। সো ওইটা নিয়ে টেনশনের কিছু নাই যদি আপনার এজেন্সি কইরা থাকে। ওকে, তো এখন যে কথাটা যে যারা নতুন ইনটেকের তারা কী করবেন, সেম টু সেম আগে আমি যে এই অক্টোবর ইনটেকে যাদেরকে বলছি মেইল করার জন্য, আপনারাও সেম টু সেম ওয়েতে মেইল করবেন। তো মেইল করার ক্ষেত্রে আপনারা কিছু জিনিস ওই আগের জিনিসগুলো খেয়াল রাখবেন, এবং অবশ্যই যারাই মেইল করতেছেন তারা মেইলের সাথে পাসপোর্ট, অফার লেটার, টিউশন ফিসের রিসিপ্ট কপি এবং অন্যান্য কোনো documents like invoice, SWIFT copy এগুলো সহ অ্যাটাচ করে দিবেন। তাহলে দেখা যাবে তার দ্বারা আপনার ফাইলটাকে ট্র্যাক করতে বেশি ইজি হবে।
আচ্ছা, তো চলেন এখন কথা বলি যে ট্রু কপি নিয়ে। নতুন করে ঝামেলা শুরু হয়েছে যে আইএলটিএস ট্রু কপি নাকি চাইছে। সো এটা কিছুদিন পরে শিওর হয়ে যাবে যে কতটুকু। কিছু কিছু জায়গায় চাইছে, কিছু কিছু জায়গায় নাকি এখন ইউনিভার্সিটি থেকে জানায় নাই এজেন্সিগুলোকে। সো কিছুদিন পেশেন্স রাখেন এবং what ever আপনারা মেল করেন, যেহেতু মেল করতে বলছে দুইজনকে, মানে দুই ইনটেক স্টুডেন্টসদেরকে আপনারা মেল করে খোঁজ নেন আপনাদের ফাইলটা আসলে কী অবস্থায় আছে, ফাইলটা পৌঁছেছে কিনা বা তারা চাইছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আপনাদেরকে একটা স্যাড নিউজ দিই। স্যাড নিউজ হলো বন্ধের মধ্যে দিতে চাইছিলাম, বাট কিছু ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি। ইউক্রেনের কিছু ফাইলস প্রবাবলি রিজেক্ট হয়েছে। আর এটা বলার কারণ হলো যে আমাকে 2-3 জনের মেইলের স্ক্রিনশট দিল, তারা নাকি মেইল করছিল তাদের অনেক আগে, প্রায় জুলাইয়ের দিকে বা জুন জুলাইয়ের দিকে টিউশন ফিস দেওয়া, তাদের কোনো রেসপন্স আসতেছে না, মাইগ্রেশন স্লিপ চাইছিল। সো তাদেরকে বলছে যে তোমাদের ফাইল রিজেক্ট হয়ে গেছে, তোমরা চাইলে রিফান্ড নিতে পারো। তো এরকম স্ক্রিনশট আমার কাছে আছে, যদি আমি পাই সেটা আমি স্ক্রিনশটটা দিয়ে দিব কোথাও ওভারলে করে বা যেরকমভাবে আমি দিয়ে দিব।
আচ্ছা, তো এখানে আরেকটা জিনিস বলার ছিল, আমি শুনলাম অনেকেই নাকি এখন অক্টোবর ইনটেকের জন্য ফাইল জমা দিতে আছে বিভিন্ন এজেন্সিতে, আর এখন ফেব্রুয়ারি ইনটেকের ব্লুই দেওয়া শুরু করলো না, আপনারা অক্টোবর ইনটেকে কীভাবে চলে গেলেন? অক্টোবর ইনটেকের জন্য অনেকে পাসপোর্ট, অনেকে আইএলটিএসের কপি, একাডেমিক সার্টিফিকেট এগুলো জমা দিতেছে, বলতেছে অ্যাপ্লিকেশন করে রেখে দিবে। এগুলো সব বোগাস, জাস্ট ফাইল নিয়ে আটকানোর জন্য, ঠিক আছে? আর আপনারা যে ইউনিভার্সিটি বা কলেজ চুজ করবেন আগে দেখবেন তাদের এই ফেব্রুয়ারি ইনটেকের ব্যাকলগ কেমন আছে, সেই ব্যাকলগ বেশি না কম, যদি কম থাকে তখনই সেটা চুজ করবেন, এবং যে ইউনিভার্সিটি বা কলেজে চুজ করেন সেটা রিপ্রেজেন্টেটিভ চুজ করবেন অবশ্যই।
তো আশা করি ভিডিওটা ইনফরমেটিভ লাগছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন ভিডিওতে এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। অ্যান্ড কারো কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। গুড নিউজ, ব্যাড নিউজ বা কী করতে হবে সব কিছু হয়তো বা দিছি। কোনো গুড নিউজ বলতে একটাই আছে যে ওকে ব্লু ইস্যু করতেছে, ফিলিপসের অনেকগুলো ব্লু ইস্যু হয়েছে, হোপফুলি সুন আপনারা পেয়েও গেছেন, অনেকে অনেকে পেয়ে যাবেন, ইন the ওয়েতে আছে। বাদ বাকি ইউনিভার্সিটিগুলো আস্তে আস্তে দেওয়া শুরু করবে। মাইগ্রেশন ওপেন ছিল, সো আপনাদের প্রসেসিং হচ্ছে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
বাই the way, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, কেউ ভুলেও কমেন্ট করবেন না যে ভাই কীভাবে মেল করবো, কী লিখবো। ফ্রেন্ডসদেরকে জিজ্ঞাসা করবেন, ইউটিউবে সার্চ দিবেন, চ্যাট জিপিটিতে আস করবেন, বাট কীভাবে মেল করবেন সেটা জিজ্ঞাসা করবেন না।